বাংলা র্যাপ ভালোবাসে অথচ Taurra Safaর নাম শুনেনি এমন লোক খুবই কম। তিনি অনেক দিন ধরেই বাংলা র্যাপ সিনে আছেন এবং মাঝখানে 3 থেকে 4 বছর গায়েব ছিলেন। Taurra Safaকে এই সময়ে অনেকেই পাগল ও মাতাল বলে থাকে। এর কারণ হচ্ছে সম্প্রতি সময়ে সেজান ও সম্রাট সিজের সাথে Taurra Safa যা করেছে তা এখন কারো অজানা নয়। কিন্তু তাকে অনেকেই বলে থাকে সে র্যাপের লিজেন্ড, কিন্তু সে মেয়াদ ছাড়া গঞ্জিকা সেবন করে নিজের ক্ষতি নিজেই করেছে। তার জীবন একা একাই অতিবাহিত করতে হবে। আপটাউন লোকও ছিল, এখন নেই। সাফা মনের মধ্যে যাদের রেখেছে তারাও এখন সাফার এমন ইজ্জত নিয়ে তার সাথে আর থাকবে না। Taurra Safa অনেক দিন ধরেই র্যাপ করে চলেছে, শ্রোতারাও তা ভালোবেসে শুনেছে। সে কয়টা গান গেয়েছে তাও হয়তো অনেক শ্রোতার হিসেবে আছে। ভাই ব্রাদাররা Taurra Safaকে ইজ্জত দিলে নিজেকে রাসেল ভাইপার ভাবা তার উচিত নয়, একটু হলেও ভালোবাসা দেওয়া উচিত তাদেরকে। বেশ কিছুদিন আগে ফেসবুক পেজ থেকে 8 পর্ব বানিয়ে এক এক করে গ্রুপ কলের কথাবার্তা শেয়ার করেছে তার ফেসবুক আইডি থেকে, যেখানে ছিল রিয়া স্টর্ম, মিস্টার জাজ এবং সম্রাট সিজ। সেখানে তিনি কথাবার্তার এক পর্যায়ে সম্রাট সিজের সাথে ঝগড়ার পর্যায়ে চলে যায়। ওই কথাবার্তায় কিছুটা সাফাকে হাইপার বলে মনে হয়েছে এবং সাফা নিজেকে বাংলা র্যাপের বাপ দাবি করেছে। সবগুলো কল রেকর্ড শুনে যা মনে হয়, কারো কথা তো শুনতে চায় না সে, এক পাক্ষিক কথা যাকে বলে। তার নিয়ত এমন ছিল যে পোলাপানগুলোকে কালার খাওয়াবে, কাউকেই বলতেই সুযোগ দিবে না। সে নিজেকে বাংলা র্যাপের বাপ বলে, তাকে এখন মানে কয়জনে? সে নিজের ইজ্জতের উদাহরণ বাপ মাকে গালি দেয়া বুঝায়। বিট প্রডিউসার সামি তন্ময়কে সে চোর বলেছে, কিন্তু যখনই টপিকটা তার দিকে এসে পড়েছে ঠিক তখনই সম্রাটের কথা শেষ করতে দিল না সে। হয়তো তার কর্ম ফাঁস হয়ে যাবে, তাই এমন করেছেন উনি। অহংকার পতনের মূল। বাংলা র্যাপ মানে Taurra Safa না, বাংলা র্যাপ একজনের না। এই সিনে পুরনো খেলোয়াড় অনেক রয়েছে। সে একা নিজেকে বাপদাবি করবে, এগুলো নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য কাজে দিবে। সাফা নিজেকে টাইমলাইটে এনে নিজেকে নতুন করে ভাইরাল করতে চেয়েছে, তবে উনি ভাইরালের এই যুগে যে পথটা ধরতে চেয়েছে সেটাতে সে নিজের আগের রেখে যাওয়া সম্মানটাও হারিয়েছে। সে যে বাংলা র্যাপের কি সেটা নতুন প্রজন্মকে এইভাবে জানাতে হবে, এটার কোনো মানে হয় না। সে তখন যা করেছে সেগুলো যারা আগামীতে র্যাপ গানের জগতে নামবে তারা এমনিতেই জেনে যাবে। এই যুগে সত্য কি লুকানো থাকে কখনো? সাফা যে কাজগুলো সম্প্রতি সময় করেছে এটাতে সে তার নিজেকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। সাফা ফোন করে মিস্টার জাজকে বলেছে যে সম্রাট সিজ এর ব্যবহারের বিষয়টা আগে থেকে অনুমান করতে পেরেছে। খুবই দুঃখের সাথে বলতে হয়, বনবাসের সাধন থেকে তাকে বাদ দিয়ে মার্কস ভাই ভালোই করেছে, নয়তো জালালি সেট এত দূর আসতে পারতো না ওনার এসব সেন্টিমেন্টাল খোঁচাখুচির জন্য। Taurra Safa খুবই অসুস্থ, তাকে ডাক্তার দেখাতে হবে, তা না হলে বাংলা র্যাপ মরে যাওয়ার উপক্রম হবে। Taurra Safa নিজেকে সিনিয়র দাবি করেও নিজের সম্মান নিজেই হুমকির মুখে ঠেলে দিয়েছে। অন্যান্য র্যাপার সবাই সম্মান নিয়ে আছে, নামও আছে তাদের, আর সে গুটিবাজিতে আটকে গিয়েছে, এই জন্য তার এই অবস্থা। চালবাজ সে, তার খাসলত খারাপ, তাই এই অবস্থা হয়েছে তার। Taurra Safaকে দুজনেই সম্মান দিত, SHEZAN ও সম্রাট সিজ। এখন তাকে কেউই গুনে না। তার বয়স বেশি হয়ে গেছে, তার এসব উদ্ভট কর্ম সাধন করা উচিত হয়নি। আগে যেসব গানের কাজ করে Taurra Safa হয়েছিল, বর্তমান যুগের অনুসারে তাল মিলিয়ে গানের কাজ দিয়ে বুঝিয়ে দিতে হবে তাকে, এবং এই সিনের খোঁচাখুচি এই বয়সে বাদ দেওয়া উচিত। আর তা না হলে সে শ্রোতাদের গালি খাবে এবং অন্য আরেকজন আর্টিস্টকেও সে গাল খাওয়াবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, সাফা কি আবার আগের মতো করে ভালো কাজ দিতে পারবে, নাকি সে গুটিবাজিতেই সীমাবদ্ধ থাকবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।